বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নাস্তিকের বাচ্চা আব্দুল মান্নানকে দ্রুত প্রতিহত করুন এবং এই নাস্তিকের বাচ্চা আব্দুল মান্নানের সাথে আরও যারা সম্পৃক্ত আছে কিনা এটা সচেতন মুসলমান এবং এই দেশের মুসলমানদের উপরে অপরিহার্য দায়িত্ব হয়ে পড়েছে, সেটা খুঁজে বের করে প্রত্যেকটার নামে মামলা করে এদেরকে আইনের আওতায় আনতে হবে, এদেরকে জনগণের সামনে প্রকাশ্যে বিচার করতে হবে। আজকে আমরা অবাক হয়ে যাচ্ছি, 24 পরবর্তী বাংলাদেশে আবার নতুন করে জঙ্গি কার্ড খেলা শুরু হয়েছে। যে জঙ্গিবাদের নাটকে আমাদের অসংখ্য মুসলিম প্র্যাকটিসিং ভাই বোনদেরকে আমরা মৃত্যু হতে দেখেছি, গুম খুন হতে দেখেছি, চোখের সামনে নিরপরাধ মানুষকে আমরা হত্যার শিকার হতে দেখেছি। একের পর এক প্রত্যেক দিন মিডিয়াতে আমরা এই জঙ্গি নাটক দেখেছি। হাসিনার আমলে সেই নাটক আবার নতুন করে নাটকের কার্ড খেলছে আব্দুল মান্নানের সিটিটিসি। আমি নিশ্চিত করে বলতে পারি, সিটিটিসির ভিতরে, এই সিটিটিসি সংগঠনটার ভিতরে অনেক যারা আছে এরা অধিকাংশ হচ্ছে নাস্তিক। খুঁজে বের করুন, এরা নাস্তিক এবং এরা বিদেশি অর্থায়নে এই দেশের প্র্যাকটিসিং মুসলমান মানুষ যেন ধর্মকর্ম পালন করতে না পারে, প্র্যাকটিসিং যেন হতে না পারে, এই বিষয়ে তারা কাজ করে যাচ্ছে। আজকে আমরা অবাক হয়ে যাচ্ছি, আজকে আমরা 24-এ আন্দোলন কেন করেছি, আজকে 24 আমরা কেন রক্ত দিয়েছি, আজকে মাদ্রাসার 92 জন স্টুডেন্ট আলেম হত্যা রক্ত কেন দিয়েছে? গণতন্ত্র কায়েম করার জন্য? নো, তাদের ধর্ম, তাদের ইসলাম পালন করার জন্য, ইসলামকে প্র্যাকটিস করার জন্য আমরা জীবন দিয়েছি, রক্ত দিয়েছি। আর সেই 24 পরবর্তী বাংলাদেশে আজকে ইসলামকে কোণঠাসা করার জন্য, আজকে যেন মানুষ মুসলমান ইসলাম প্র্যাকটিস করতে না পারে, প্র্যাকটিসিং মুসলিম হতে না পারে, এটাকে বন্ধ করার জন্য আবারও সেই নতুন করে জঙ্গি কার্ড খেলা শুরু হয়েছে। সম্মানিত দর্শক, আপনারা ইতিপূর্বে দেখেছেন যে আমাদের সম্মানিত আলেম মুফতি রেজাউল করিম আবরার হাফিজাহুল্লাহ এবং আমাদের এক বড় ভাই আমাদের শামসুল আরিফিন শক্তি, যিনি কত সুন্দর চমৎকার কথা বলেন, আসিফ আদনান জাকারিয়া মাসুদ হাফিজাহুল্লাহ, কত সুন্দর দাওয়াতি, কত মাধুর্যপূর্ণ তাদের কথা। আজকে আমরা অবাক হয়ে যাচ্ছি এই মানুষগুলোকে, এই আব্দুল মান্নান নামের কুলাঙ্গার, এই কুলাঙ্গারের বাচ্চা ও নাস্তিকের বাচ্চা ও জারজ, এই বেজরমার বাচ্চা কিনা এদেরকে জঙ্গি মামলা দিয়ে দিয়েছে। এই বেজরমাকে ধরে আইনের আওতায় আনতে হবে, নয়তো জনগণের হাতে ওর বিচার ব্যবস্থা তুলে দিতে হবে। আইন যদি তার বিচার করতে না পারে তাহলে জনগণের হাতে ওর বিচার ব্যবস্থা তুলে দিতে হবে, জনগণ ওর বিচার করবে। এই 24 পরবর্তী বাংলাদেশে জঙ্গিবাদের নাটক আমরা দেখতে চাই না। বেঁচে যদি থাকি ধর্ম পালন করে, স্বাধীনভাবে ধর্ম পালন করে বেঁচে থাকবো, নয়তো জীবন দিয়ে, রক্ত দিয়ে মরে যাব, এটা দেখিয়ে যে এই দেশে ইসলাম পালন করার, ইসলাম প্র্যাকটিস করার কোনো অবকাশ নাই। আজকে বাংলাদেশে আমরা দেখেছি 24 পূর্বের বাংলাদেশে একের পর এক সিরিয়াল কিলিং হতো। আজকে প্র্যাকটিসিং মুসলমানগুলোকে ধরে ধরে জঙ্গি নাটক হইতো। আজকে আমরা সেই জিনিস, একই জিনিস আমরা 24-এর পরও দেখছি। এটা খুব দুঃখ, লজ্জার। আমরা এই লজ্জাজনক বাংলাদেশ তো চাইনি। আজকে 24-এর বাংলাদেশ, 24 পরবর্তীতে একটা ঘটনা কি ঘটেছে জঙ্গিবাদের? কোনো একটা ঘটনা কি দেখাইতে পারবে যে জঙ্গিবাদের উত্থান হয়েছে, কোথাও কোনো মানুষকে জঙ্গিরা হামলা করেছে বা জঙ্গি পাওয়া গেছে? আজকে কিন্তু পাওয়া যায়নি। অথচ 24 পরবর্তী বাংলাদেশে আমরা দেখেছি রাজনৈতিক, এই গণতন্ত্রকামী রাজনৈতিক দলগুলো কি করেছে, একের পর এক মানুষ হত্যা করেছে, একের পর এক এরা লুটপাট করেছে, চাঁদাবাজি করেছে। এদের জন্য কিন্তু কোনো সিটিটিসি তৈরি হয়নি। সিটিটিসি কাদের জন্য তৈরি হয়েছে? যারা দ্বীন প্র্যাকটিস করে, এদের জন্য সিটিটিসি তৈরি হয়েছে। আজকে স্পষ্ট হয়েছে, এই সিটিটিসি মূলত কোনো জঙ্গি দমনের জন্য তৈরি হয় নাই। এই সিটিটিসি তৈরি হয়েছে যারা প্র্যাকটিসিং মুসলমান, যারা ইসলামের কথা বলে, যারা ইসলাম মানুষ ইসলামের আদর্শে আদর্শিত হোক, ইসলাম ছড়িয়ে যাক, প্রত্যেকটা মানুষ দ্বীনে ফিরে আসুক, যারা এই কাজগুলো করে, এই কাজগুলো বন্ধ করে দেওয়ার জন্য মূলত সিটিটিসি তৈরি করা হয়েছে। এটাই সিটিটিসির কাজ। সিটিটিসির কাজ কিন্তু কখনোই জঙ্গি দমন ছিল না। সিটিটিসির কাজ মূলত এটাই। সুতরাং আমরা বলবো, এই আব্দুল মান্নানদের সিটিটিসি বন্ধ করতে হবে, নিষিদ্ধ করতে হবে। এই মুসলিম বঙ্গে 24 পরবর্তী বাংলাদেশে, এই নতুন বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে নিরপরাধ কোনো মানুষকে আর আমরা গুম, খুন এবং জঙ্গি নাটকে হত্যা হতে আমরা দিতে পারি না। এটাই আমাদের সর্বশেষ কথা।